বরিশালে ঈদকে কেন্দ্র করে সুয়াদ ফ্যাশন হাউজে বাহারি পোশাকের সমাহার। বরিশালে অত্যাধুনিক মানের দেশি, Pakistani, Indian three piece, one piece, two piece, palazzo, ওড়না, হিজাবের বিশাল সমাহার নিয়ে অনলাইনে যাত্রা শুরু করে সুয়াদ ফ্যাশন হাউস। বরিশাল নগরীর গোরা চাঁদ দাস রোড কাস্টমস অফিসের বিপরীতে নতুন আউটলেটে বর্তমানে যুগ উপযোগী নারীদের সকল ড্রেস কালেকশন করা হয়েছে। ঈদুল ফিতর উপলক্ষে ক্রেতাদের জন্য দিচ্ছে বিশেষ ডিসকাউন্ট সুবিধা। এ বিষয়ে স্বত্বাধিকারী ফাতেমা হেমিকা বলেন,
আমি ফাতেমা হিমিকা। আমাদের শোরুমটা হচ্ছে সুয়াদ ফ্যাশন হাউস। আমার পেজ সুয়াদ ফ্যাশন হাউস। আপনারা যারা অনেকে চেনেন হয়তো, অনেকে চেনেন না। আমাদের শোরুমটা হচ্ছে বরিশাল ঘোড়াচাঁদ দাস রোড, হালিমা খাতুন স্কুলের ঠিক অপোজিটে। ওকে, আর আপনারা অনেকেই জানেন যে আমার এই শোরুমটা ছোট করে একটু কাস্টমসের অপোজিটে ছিল, এটা ছয় মাস হয় এখানে নিয়ে আসছি হালিমা খাতুনের অপোজিটে। তো ঈদ উপলক্ষে আমাদের কিন্তু বাংলাদেশি ড্রেস তো আছেই, তারপরে ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক ড্রেস আছে। আর ঈদ উপলক্ষে এখন আমি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি সকল ক্রেতাদের জন্য। হ্যাঁ, যারা দেখা যায় সুয়াদ ফ্যাশন চেনেন না, জানেন না, একবার হলেও ঘুরে দেখে যাবেন আমাদের সুয়াদ ফ্যাশন হাউজে কি কি কালেকশন আছে। আসলে না জানলে, না আসলে তো বোঝা যায় না। হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে যত পোশাক আইটেম আছে আমাদের কাছে সব কালেকশনই পাবেন। তো দেখা যায় অনেক সময় আমি নিজেও তো লাইভ করি, অনেক ড্রেস দেখাই, অনেকে দেখা যায় এক মাস পরে ড্রেসটা চায়, তো তখন তো আর থাকে না। তো এই মুহূর্তে আমাদের কাছে দেখা যায় বিন হামিদের পাকিস্তানি আছে, ইন্ডিয়ান যে বিনয়ের, তারপরে বিপুলের একদম অরিজিনাল যে ড্রেসগুলো ওগুলো পাচ্ছেন, দিল্লি বুটিক্সের, তারপরে দিল্লির যেগুলো অরিজিনালটা, তারপরে আবার যেগুলো রেপ্লিকা আছে কমের ভিতরে আছে, সব কালেকশনই পাচ্ছেন। এখন অনেকে আছে দেখা যায় খুবই নর্মাল ড্রেস চাচ্ছে, আবার অনেকে দামি ড্রেসও চাচ্ছে। তো চেষ্টা করতেছি ক্রেতাদের চাহিদা অনুযায়ী আমার শপে সবকিছু রাখার জন্য। তো আপনাদের একটা কথাই বলবো, সুয়াদ ফ্যাশন এসে একটু ভিজিট করে যাবেন যারা এখনো মানে আসেননি আমার শপে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।